কর্ম আছে তিনটে। আমার পাল্লাদার বলছে কি, বলছে কর্মের সংজ্ঞা কি? যাহা যাহা ধর্ম তাহাই তাহার কর্ম। কোনো কিছু করা, বলা, চলা, হাসা, খাওয়া দাওয়া, কোনো কিছু করার নামই হচ্ছে কর্ম। কর্ম।
কর্ম কর্ম
ওরে আমার কাছে শোনো ভাই,
আমার কাছে শোনো ভাই, কর্ম কর্ম
এইবার আমার পাল্লাদার বলতে বলতে গেল, ওরে কর্ম যদি বড় বটে কথা শুনে চলো, একটা পাঁচা মেয়ের ছেলে দিতে হবে। পাঁচা মেয়ে মানে যে মেয়েগুলো সন্তান হয়নি আর হবার আশাও নাই, সেই মেয়েটা যদি তুমি সন্তান দাও তাহলে জানবো তোমার কর্ম আছে। তারা তো কর্মের ত্রুটি কিছু করে না, কর্ম তো তারা ঠিক করে, অথচ ছেলে কেন হয় না?
কেন হয় না।
ঠাকুর রামকৃষ্ণ বলছে এগিয়ে চলো, কর্ম করে তুমি ক্ষান্ত থাকো না, এগিয়ে চলো, কর্ম করে দাও, কর্ম করলেই ফলটি পাবে।
কর্ম করলে ফল পাবে,
বলছে ওই কর্ম যে ফলটা সেইটা ভাগ্য। কে বলছে? ভাগ্য বলে কোনো জিনিস নাই। অদৃষ্ট নং তৎপুরুষ সমাস। অধর্ম যেখানে নাই ধর্ম সেইটি হচ্ছে অধর্ম। অন্যায় নাই বিচার, অবিচার নাই ন্যায়, অন্যায় সব নং তৎপুরুষ সময়। মাস্টার দিকে জিজ্ঞেস করগা, সমাজ তো সমাজ করগা। তাই নো দৃষ্ট, যা দৃশ্যে দেখা যায় না, চোখে যা দেখা যায় না সেইটাই অদৃষ্ট।
সেইটাই অদৃষ্ট।
এই চোখে দেখা যায় না সেটা অদৃষ্ট। তা অদৃষ্ট আছে না নাই আমি কেমন করে বুঝবো?
কেমন করে বুঝবো,
আমি কেমন করে জানিব, কেমন করে বুঝবো?
আমি কেমন করে জানবো, কেমন করে
বলছে অর্জুন নিজের স্বকানে গীতা শুনছিল, শ্রীকৃষ্ণ গীতা বলে দেয় আর অর্জুন শোনে। সেই অর্জুন নরক স্বর্গে যেতে যেতে নরকবাস হয়েছিল। হবেই, পাপ না থাকলে নরকবাস হয়। যুধিষ্ঠিরেরও পাপ ছিল, যুধিষ্ঠির মিথ্যা কথা বলেছিল। অশ্বত্থামা হতবাণী ইহা আমি সত্য জানি, ইতি গদ পড়ে গেল রণে। অশ্বত্থামা হতবাণী ইহা আমি সত্য জানি, এই মিথ্যা কথা বলে জন্যে যুধিষ্ঠিরকে নরকবাস হতে হয়েছিল। আর অর্জুন কিবা অপরাধ করিল?
আজ শোনো আমার তাই গো। আপনারা সবাই জানেন পাশা খেলায় হেরে গিয়ে পঞ্চপাণ্ডব বনবাসে যায়। 12 বছর বনবাস এবং 1 বছর অজ্ঞাতবাসে থাকে। সত্যি করে বুকে হাত দিয়ে যারা মহাভারত বলছেন, সত্যি করে বলুন তো, অর্জুন বনবাসের কালে কবার বিয়ে করেছিল? বনবাসের সময় দুবার বিয়ে করেছিল। চিত্রসেনের কন্যা চিত্রাঙ্গদাকে বিয়ে করে তার গর্ভে একটা ছেলে দেয়, তার নাম বভ্রুবাহন। নাগকন্যা উলুপিকে বিয়ে করে তার গর্ভে একটা ছেলে দেয়, তার নাম পুরুরবা। মাননীয় সুধী সমাজ, একটা মেয়েকে বিয়ে করে তার সন্তান উৎপাদন করে সেই মেয়েটিকে যদি আমি ফোরপোজ দিতে না পারি, তার মতন বেঈমান আছে? সত্যিকারের কথা আপনারাই বিচার করুন। আপনাদের গায়ে কোনো মেয়েকে আমি বিয়ে করলাম, কিছুদিন থেকে তার সন্তান হলো, আমি তাকে ফেলে দিয়ে পারলাম, আর খোঁজ খবর নিলাম না, আমার ধর্ম হবে? হ্যাঁ, অর্জুন ওই পাপের জন্য অর্জুনকে নরকবাসী হতে হয়েছিল।
অর্জুনকে নরবাস হয়েছিল,
আজ আমার কাছে বন্ধু একটু শুনে চলো।
অর্জুনকে নরবাস হয়েছিল।
আপনারা জানেন, কর্ম যদি ঠিক করা যায় কর্মফল ঠিক হবে, সেটা ভাগ্য নয়, কর্মের ফল। কর্মকে বাদ দিয়ে অদৃষ্ট কি করেছো তুমি আমাকে বলো, যেখানে কর্ম কিছু করে নাই, বলো তুমি কি কাজ করেছো কর্মকে বাদ দিয়ে? বলছে আমি ওই কর্মফলটা আমি বললে হবে? যোগ করলে যোগ ফল পাওয়া যায়, বিয়োগ করলে বিয়োগ ফল পাওয়া যায়, গুণ করলে গুণফল পাওয়া যায়, ভাগ করলে ভাগ ফল পাওয়া যায়। ওটা অদৃষ্ট নয় ভাই।
নয় ভাই,
হ্যাঁ, তোমার ভাগ্য কেমন দেখবো, যোগ করতে গিয়ে যদি বিয়োগ ফল পাওয়া যায় জানবো তোমার ভাগ্য আছে, গুণ করতে গিয়ে যদি ভাগ ফল পাওয়া যায় তাহলে জানবো তোমার ভাগ্য আছে, তাহলে বুঝবো ভাগ্য আছে, নইলে ভাগ্য নাই ভাই।
ভাগ্য নাই ভাই,
বলছে অর্জুন মিশ্র নামে একজন ব্রাহ্মণ ছিল ভাই। সেই ব্রাহ্মণ প্রতিদিন ধ্যান তপস্যা করে ওরে ভাই। গোবিন্দকে ডাকে, প্রভু নারায়ণ, ওহে গোলক বিহারী, দিবানিশি তোমায় ডাকি ওহে বংশীধারী, তবু তুমি আমার অন্ন কষ্ট ঘটাও না গো তুমি। আমি ভিক্ষা করি সারা জীবন ভিক্ষা করি আমি। যদি বলো গীতার মধ্যে লেখা আছে যোগক্ষেমং বহম মহম, যে আমার যোগ সাধনা করে ভগবান বলেছে আমি তার ভার বহন করি এবিটি সংসার। যে আমার যোগ তপস্যা করে, যে আমার প্রতি ভক্তি ভালোবাসা রাখে, আমি তার ভার গ্রহণ করি বিশ্ব দুনিয়ায়। একদিন অর্জুন মিশ্র আমার পুরী ধামে যায়, এক ব্রাহ্মণ বসে বসে ভাগবত পাঠ করে, আর অর্জুন মিশ্র শুনছে। ভাই আজ কর্ণ হয়ে অর্জুন মিশ্র শুনছে আর ভাগবত পাঠের ব্যাখ্যা করছে, যোগক্ষেমং বহম মোহ। ভগবান গোবিন্দ বলছে আমাকে যে পুজো করে, আমার যে যোগ তপস্যা করে, ধ্যান ধারণা সমাধি করে, আমি তার ভার বহন করি। অর্জুন মিশ্র ভাবছে আমি তো ভগবানের পুজো করি, যোগ ধ্যান তপস্যা সবই করি, আমি ইন্দ্রকে যজ্ঞ জয় করেছি, রিপুবাস করেছি, তবু আমার অন্ন কষ্ট, আমার ভাত তো কই গ্রহণ করে না। এই বলে একটা লাল কালি দিয়ে ওই শ্লোকটিকে কেটে দেয়। মাননীয় সুধী সমাজ দেখ, যেই কেটে দিয়েছে লাল কালি দিয়ে কেটে দেওয়া একটা কর্ম, ওই কর্মটা করেছিল বলেই দেখা পেয়েছিল জগন্নাথ। জগন্নাথের পান্ডারগণ তখন দেখছে জগন্নাথের বুক ফেটে রক্ত পড়ছে, বুক ফেটে রক্ত পড়ছে। তাহলে কি ব্যাপার, জগন্নাথের বুকে কে বাড়ি মারল? পান্ডারগণ তখন দেখছে সেই ব্রাহ্মণ এসে বলছে কেউ বাড়ি মারে নাই গো, অর্জুন মিশ্র যোগক্ষেম বহম শ্লোকটি কেটে দিয়েছে আর স্বয়ং গোবিন্দের বুক চিরে রক্ত বেরোচ্ছে। বলছে তাই নাকি? অর্জুন মিশ্র অবাক। অর্জুন মিশ্র কাঁদতে কাঁদতে চলে গেল ঘর। ঘরে বউ বলছে, হাগা দুটো ছোট ছেলে এসেছিল বাবু, একজন পরিষ্কার আর একজন কালো মতো। তার দুটো 5 বছরের ছেলে ভারে করে কত জিনিস নিয়ে গেল, খাবার জিনিস। অর্জুন মিশ্র অবাক। ছেলে দুটো বলছে আমরা আনছিলাম না, আমাদিকে অর্জুন মিশ্র ওই ঠাকুর আমাদের বুকে বাড়ি মেরেছে, দেখো মা আমার বুক ফেটে রক্ত পড়ছে। যেই বলেছে অর্জুন মিশ্রের মাথায় হাত। অর্জুন মিশ্র তার বউকে বলছে, ওরে ব্রাহ্মণী, আমি কারো গায়ে বাড়ি মারি নাই, কারো বুকে বাড়ি মারি নাই, আমি পরীক্ষা করার জন্য গীতার একটা শ্লোককে কেটে দিয়েছিলাম, গোবিন্দের বুক চিরে যে রক্ত বেরোবে আমি বুঝতে পারিনি, আজ সত্যি বুঝলাম ভগবান আছে। ওরে কর্ম করলে কর্ম ফল পাওয়া যায়,
কর্ম করলে কর্ম ফল পাওয়া যায়,
ওরে তাতে ভাগ্যের কোনো দরকার নাই।
ওই কর্ম করলে কর্মের ফল পাওয়া
কর্ম করলে কর্মফল পাওয়া যায়, কিন্তু ভাগ্যের দরকার নাই।
দরকার নাই।
আমি তোমার তাই আর জানাই, ভাগ্যের দরকার নাই।
তোমারই জানাই দরকার নাই।
একদিনকার কথা ভাই মন দিয়ে শোনো, ওরে বাঁচা মেয়া ছেলে হইল শোনো দিয়ে মন। দশরথের ছেলে পিলে নাই, তিন রানীর গর্ভেতে ভাই। মনে দুঃখে দশরথ একদিন আমার মৃগয়াতে যায়। হঠাৎ তার কানে একটা শব্দ চলে এলো, সরযূ নদীতে হরিণে জল খেতে নামিল। ওরে বুক বুক করে শব্দ ওঠে, অমনি তখন শব্দ ভেটি বাণ মেরে দিল, কিন্তু সেটাই ওরে হরিণ নয়, কথা শুনে চলো। অন্ধ আর অন্ধ তিনি স্বামী স্ত্রী ছিল, অন্ধ পিতা অন্ধ মাতা কথা শুনেছিল। তাদের একটি মাত্র সন্তান ছিল সিন্ধু নামে বলে। মা বলছে জল নিয়ে আই বাবা, তেষ্টা মেটাই চলে। মা বলছে বাবা সিন্ধু ভারে করে নিয়ে যাচ্ছে। মা বাবা হাঁটতে পারে না, অন্ধ, মাও অন্ধ কিনি আর বাবাও অন্ধ। হঠাৎ বলছে বাবা সিন্ধু, তো কি মা? বলছে একটু জল খা বাবা, খুব তৃষ্ণা লেগেছে। সেই কলসি হাতে করে সরযূ নদী বেরিয়ে গেল। আমার কলসিখানা নদীর জলে যখনই ডুবালো, ওরে বুক বুক করে শব্দ ওঠে, দশরথ শুনতে পেল কানে। হরিণ বলে মারল ওরে শব্দ ভেদি বানে। রাজা ওরে ছুটে যখন হরিণ ধরতে যায়, দেখে হরিণ নয় হরিণ নয়, সিন্ধুমণি মরে গেছে হয়। সিন্ধুকে কোলে করে নিয়ে রাজা কাঁদতে কাঁদতে অন্ধ মুনির কাছে গেল। অন্ধকিনি বলছে, বাবা সিন্ধু, তুই এত দেরি করলি কেন বাবা? আমার যে তৃষ্ণায় জল ফেটে গেল। দশরথ খান ছাড় বলছে, মাগো সিন্ধু সিন্ধু করো মা, তোমার সিন্ধু নয়,
আর সিন্ধু সিন্ধু করো তোমার সিন্ধু না।
আমার শবদ ভেদি বানে সিন্ধু প্রাণে মরে যায়।
ওরে সদবনে সিন্ধু মানে মনে যায়।
অন্ধকিনী বলছে কি আমার সিন্ধু নাই? না মা, তোমার সিন্ধু মারা গেছে। বলে যেই কোলে দিয়েছে, সত্যিকারের মা, মায়ের যে কি বেদন, সন্তানের প্রতি মায়ের যে কত প্রেম ভালোবাসা, একমাত্র মা যারা হয়েছেন মা তারাই জানে। যেই সিন্ধুকে কোলে দিয়েছে অমনি তখন স্ট্রোক হয়ে অন্ধকিনী মারা গেল। অন্ধমুনি বলছে, ওরে রাজা দশরথ, আমি যেমন পুত্র শোকে মরলাম, তোকেও একদিন পুত্র শোকে মরতে হবে। দশরথ হাসছে, বলছে হাসছো কেন? বলছে আমার ভাগ্যে আছে, আমার কপালে ছেলে নাই, কারণ আমার ছেলে নাই, আমার কপালে অদৃষ্টের লেখা, কারণ আমার স্ত্রী হচ্ছে বন্ধা, তিনটে নারী বন্ধা, আর আমি দশরথের নিজের হাতে ধ্বজভঞ্জ রোগ, অর্থাৎ ধাতু দুর্বল, তাহলে ছেলে কি করে হবে? অন্ধমুনি তখন বলছে, রাজা দশরথ, আমি যখন বলেছি তোর সন্তান হবে, তো হ্যাঁ। তুই এক কাজ কর, তুই পুত্রেষ্টি যজ্ঞ কর, পুত্রেষ্টি যজ্ঞ করে সেই যজ্ঞের পায়েস উৎপাদন কর, আর আমি এই একটা ফল দিলাম, এই ফলটা গুঁড়িয়ে ওই পায়েসের সঙ্গে মিশিয়ে তিন রানী আর তুমি খাবে, দেখবে বছর আনতে সন্তান হবে। মাগো, আপনারা জানেন বাঁচা মেয়ের সন্তান হবে যদি পায়েস তৈরি করে, সেই ফলটি যদি গুঁড়ো করে পায়েসে মিশিয়ে খায়, তাহলে বাঁচা মেয়ের ছেলে হবে। কথায় বলে টিট ফটটা ঢিল মারলে পাটকেলটি খেতে হয়। আজ আমার পাল্লাদার, আমার তোমার কাছে আমার প্রশ্ন রইল, তোমার কাছে আমার জিজ্ঞাসা থাকলো, সেই অন্ধমুনি যে ফলটা দিয়ে দশরথ রাজার ছেলে হয়েছিল, সেই ফলটার ওগো নামটা কি বা? আপনারা সেই ফলের নামটা লিখে নেবেন। আপনাদের কাছে যদি বাঁচা মেয়ে থাকে, পায়েসের সঙ্গে মিশিয়ে গুঁড়ো করে খাওয়াই দেবেন, বাঁচা মেয়ের ওদের ছেলে হবে। ওরে ফলটির নাম তোমাকে বলতে হবে। এই আপনারা জানেন ছেলে ক রকমের হয়? 24 রকমের ছেলে হয় না, ছেলে এক রকমের হয় না। আমরা জানি এক রকমের। কি এক রকমের? জনক জননী যাইলে সিঙ্গার পরশে, ঋতু সঙ্গে যোগ জন্ম জনক ঔরসে, পঞ্চরাতি গত হইলে বুদবুদ প্রমাণ, পক্ষান্তরে বারে জীব বদরি সমান, মাসে কয় অন্তরে হয় অঙ্গুষ্ঠ প্রমাণ, হস্তবদন হিমাংস পিণ্ডেরই সমান। মায়ের পেটে সন্তান মাসে মাসে কি করে বারে শুনে যান? মাসে কয় অন্তরে হয় অঙ্গুষ্ঠ প্রমাণ, হস্তবদন হিমাংস পিণ্ডেরই সমান। তৃতীয় মাসেতে হয় মস্তক উৎপত্তি, তৃতীয় মাসেতে হয় হস্তপদাকৃতি, চতুর্থ মাসেতে লমে কেশেরই জন্ম, পঞ্চমাসে শিশু আমার বাড়ছে ক্রম ক্রম, ষষ্ঠ মাসে জীবভ্রমে মায়ের উদরে, চতুর্দিকে ঘোরে অগ্নি দশে কলে বরে, সপ্তম মাসেতে শিশু দিব্য চক্ষু পায়, ওরে অষ্টম মাসে মহামায়া জ্ঞান দিয়ে যায়, নবম মাসেতে শিশু ধ্যান আরম্ভিল, ওরে 10 মাসে 10 দিনে প্রসব হইল। ওরে সচরাচর এই রকমের ছেলে হয় রে ভাই, 24 প্রকারের ছেলে জানেন তা সবাই। ওরে কথাই বলে আত্মজ সন্তান, স্নেহাজ সন্তান, কামজ সন্তান, জারজ সন্তান, পোষ্যজ সন্তান, যজ্ঞজ সন্তান, মন্ত্রজ সন্তান। সন্তান 24 রকমের হতে পারে। আমি তোমার কাছে জানাই, আমি দানাই ধরিয়ে ধরে। ওরে দ্রুপদ রাজা একদিন ভাই যজ্ঞ করিয়েছিল, সেই যজ্ঞে ওরে ভাই একটা মেয়ের জন্ম হয়েছিল, নামটি তার দ্রৌপদী ভাই সর্বলোকে জানে। দ্রৌপদীর মায়ের নামটা বলল কবি গানে। ওরে যজ্ঞকুণ্ডে দ্রুপদ রাজা, ওরে যজ্ঞকুণ্ডে দ্রৌপদীর জন্ম দিয়েছিল, যার জন্য দ্রৌপদীর নাম ভাই যাজ্ঞসেনী হইল। মাননীয় সুধীবৃন্দ জানেন সর্বজনে, এই কর্মের দ্বারা বেটা ছেলের পেটে ওরে ছেলে হয়। শোনো কবি গানে, কর্মের দ্বারা মেয়ে ছেলের দরকার নাই, বেটা ছেলের পেটে হইলে ছেলে হয়ে যায়। আমার রামায়ণে লেখা আছে, পড়েছেন সবাই। ওরে যুবনাশ্ব রাজা একদিন যজ্ঞ করিয়েছিল, ওরে সেই যজ্ঞে এক ঘটি জল উঠেছিল, সেই জল যেত না ভাই করিবে ভাই পান, অবশ্যই তার গর্ভে হইবে সন্তান। ওরে ঘুমের ঘোরে রাজা আমার সেই জল খেল, ওরে যুবনাশ্ব রাজার পেটে ছেলে ঢুকে গেল। ওরে মাসে মাসে বারে ভাই বারে দিনে দিনে, ওরে 10 মাসে 10 দিনে এলো গোজে দিনে, ওরে পেট চিরিয়ে ছেলে হলো জানো সর্বজন। ওরে মান ধাত্তা তার নামে মনের কথা শোনে, ওরে বাবার পেটে ছেলে রে, কর্মের দ্বারা বাবার পেটে ছেলে হয়। আবার আপনারা জানেন বাবাও নাই মাও নাই ছেলে হয়। কি করে হয় বলুন তো? আপনাকে আখের চাষ হয়, আখের নতুন গুড় একটি কলসিতে ভরে রেখে দিয়ে ঢাকনা দিয়ে 6 মাস 9 মাস পর ঢাকনা খুলেন, গুড়িয়ে পোকা হয় না মা? সেই গুড়িয়ে পোকাগুলো হয় কি করে হয়? হ্যাঁ বলতে পারি? হ্যাঁ, এই তথ্যকে নিয়ে বৈজ্ঞানিকরা গবেষণা করে কর্মের দ্বারা একটি মেয়ে ছেলে একটা শিশির মধ্যে রজ আর বীর্যকে দুটি মিশিয়ে কর্মের গুণে একটা মেয়ে ছেলে তৈরি করছে বিজ্ঞান। তার বাবাও নাই মাও নাই, তার নাম হচ্ছে প্রিয়দর্শিনী। এখন 7 বছরের হয়েছে। তাহলে ছেলে বাঁচা মেয়েরও ছেলে হয়। তুমি এমন কথা বলো না,
এমন কথা বলো না,
ওরে আমার কাছে শোনো না।
তুমি আমার কাছে শোনো না, এমন কথা বলো না।